হয় বস্তুগত দিক থেকে আমরা ভুল করেছি, কিন্তু শরীয়ত আমাদেরকে এটা অনুমোদন দিয়ে রাখেছে, নতুবা তো মুশকিল হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম? এই করা নিয়ে আমরা যে পিছনে যা করলাম এটা নিয়ে তো আমরা জাহান্নামে চলে যাব। আর সায়েন্সের যুগে আমরা কেন পুরাতন নিয়ে বসে থাকবো? কারণ এটা চাঁদের সঙ্গে জড়িত, চাঁদের সঙ্গে জড়িত। অতএব এটা সায়েন্স আমাদের সামনে ব্যাখ্যা দিতে পারে, সুন্দর দলিল প্রমাণ উপস্থাপন করতে পারে, আমরা শুনবো, শুনে হুকুম আমরা বয়ান করব। আমরা কিন্তু এটা সায়েন্স ঠিক না বেঠিক এটা বলতে যাব না, কারণ এটা অথরিটি আমরা না, এটা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা অথরিটি। সুতরাং তারা বলবে এই দিন ঈদ নতুন চাঁদ হওয়ার কথা, এই দিন নতুন চাঁদ হওয়ার কথা না, এটাও তারা বলতে পারবে। হালাল হারামের কথা তারা বলবে না, তাহলে তালগোল পাকিয়ে যাবে। এটা হলো কারা করবেন? যারা শরিয়া বিশেষজ্ঞ তারা এগুলি শুনবেন এবং এর থেকে যে হুকুমটা আসবে সেটা তারা বয়ান করবেন। কারণ আপনি জানেন যে সিগারেট খাওয়া হালাল না হারাম? আমরা বলি আর হারাম। সমস্ত সায়েন্টিস্ট, সেই আপনার জাপান থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত সমস্ত সায়েন্টিস্ট বলে এটা খবিস, এই সিগারেট খাওয়াটা বা ধূমপান করা এটা খবিস। তারা হালাল হারামের কথা বলে না, এটা বলে কারা? যারা আলেম, দ্বীনের আলেম, শরীয়তের আলেম, তারা হুকুমটা বয়ান করে যে এটা যদি খবিস হয়ে থাকে, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, খবিসগুলি হারাম, হারাম। এটা ওলামায়ে বিশেষ যারা বিশেষজ্ঞ শরীয়তের তারা হুকুমটা বয়ান করবে। ওরা বস্তুগত হুকুম বয়ান করে, তারা নীতিগত হুকুম বয়ান করে না। ইখতিলাফ আছে, ইখতিলাফ ছিল এবং সামনেও থাকবে। তবে যতখানি কাছাকাছি আসা যায় সেটাই হলো আমাদের জন্য উত্তম। আজকে বিজ্ঞান আমাদেরকে সহযোগিতা করতে পারে, কারণ বিজ্ঞান ইসলাম বিরোধী নয়, ইসলামের পক্ষে। সুতরাং সৃষ্টি হলো আল্লাহ পাকের, আর ঈমান হলো আমাদের আল্লাহ পাকের প্রতি। অতএব বিজ্ঞান এটা আমাদের ঈমানের বিপরীত হতে পারে না। তা আর এই যে কথাটা বললাম মতবিরোধীয় বিষয়, এটা ওই সিরিয়াতে ঈদ হলো, হযরত ওমরের সামনে কথাটা আসলো যে সিরিয়াতে ঈদ হলো, মদিনায় কিন্তু ঈদ হয়নি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস।
তো না, আব্দুল্লাহ ইবনে আব্বাস তো আছে, হযরত ওমরের, হ্যাঁ উনিও ওনার সামনে, উনি পথেই ওনার সামনে একজনে বলল।
উমাইর ইবনে আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত।
তো সুতরাং এই বিরোধী বিষয়, এই বিষয়ে চূড়ান্ত কথা তারা বলেননি যে এটা ভুল করেছে বা এটা তারা মন্তব্য করেননি। সুতরাং পিছনে আমরা হয়তো নীতিগত বস্তুগত দিক থেকে আমরা ভুল করেছি, কিন্তু শরীয়ত আমাদেরকে এটা অনুমোদন দিয়ে রাখেছে, নতুবা তো মুশকিল হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, এই করা নিয়ে আমরা যে পিছনে যা করলাম এটা নিয়ে তো আমরা জাহান্নামে চলে যাব, এটা আমাদের সিদ্ধান্তে না, ব্যাপারটা এরকম নয়।